আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু দেওয়ার জন্য আসছি। এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই লাভবান হবেন। চারদিকে বর্তমানে চলতেছে সিবিএ প্রেসিডেন্ট বহিষ্কার, সিবিএফ এ নতুন সভাপতি আসতেছে, সিবিএফ এ কোচ নিয়োগ দিয়েছে, ব্রাজিলের নতুন কোচ, নতুন কোচের পরিকল্পনা, এগুলো দেখতে দেখতেই সময় চলে যাচ্ছে। সকলে এগুলো নিয়ে ব্যস্ত। আর এই ব্যস্ততার মাঝে যেমন আগামী 6 এবং 11 তারিখ ব্রাজিলের দুটি ম্যাচ রয়েছে এবং পরবর্তীতে 15 তারিখ আবার শুরু হচ্ছে ক্লাব বিশ্বকাপ। আর এরই মধ্য দিয়ে আমি আপনাদেরকে দুটি জার্সি, অর্থাৎ দুইটি জার্সি গিভওয়ে করতে চাই শুধুমাত্র এই ভিডিওর মধ্য দিয়ে। আজকে কোনো কে কি করলো, কার্লো অ্যানচেলত্তি কি করলো, সিবিএ প্রেসিডেন্ট পরবর্তীতে কে হবে, নেইমার জুনিয়র কি করছে, এগুলো নিয়ে কোনো কথা বলার আজকে সময় নেই, আর এগুলো নিয়ে কথা বলবো না। শুধুমাত্র গিভওয়ে দুইটা জার্সি দিব, সেই নিয়মটা আমি আপনাদেরকে বলে দিব যে কিভাবে আপনারা দুইটি জার্সি পাবেন। নিয়মটা খুব সহজ। যেখানে প্রথমত আপনাকে কমেন্ট করতে হবে। এই ভিডিওতে কমেন্ট সেকশনে গিয়ে আপনাকে আপনার নাম এবং ফোন নাম্বারের 4টি ডিজিট কমেন্ট করতে হবে। এরকম যদি দুইজনের বেশি হয়ে যান, যদি দুইজনে কমেন্ট করেন, সময় থাকবে 26 তারিখ পর্যন্ত, দুঃখিত 25 তারিখ পর্যন্ত। 25 তারিখের মধ্যে যদি দুইজন কমেন্ট করেন তাহলে আমি এই দুইজনকেই দুটি জার্সি গিভওয়ে দিয়ে দিব। আর যদি দুইজনের বেশি হয় তাহলে আপনাদেরকে একটা লটারির মাধ্যমে আমি দুইজন বাছাই করে নিব এবং তারা কোন জার্সি পাবেন। আপনারা চাইলে ব্রাজিলের নিতে পারবেন, চাইলে রিয়াল মাদ্রিদ নিতে পারবেন। আর যদি কেউ অন্য কোনো দলের ফ্যান বা সাপোর্টার হয়ে থাকেন তাহলে সেই জার্সি আপনি যদি জয়ী হন তাহলে আপনার একেবারে বাসাতে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনাদেরকে আপনাদের এরিয়াতে সেখানে যদি কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস থাকে তাহলে সেই গন্তব্যে আপনাদের জার্সি পাঠিয়ে দেওয়া হবে। আর সেটা 30 তারিখের মধ্যে, কারণ 6 তারিখ ব্রাজিলের খেলা রয়েছে, 11 তারিখ ব্রাজিলের খেলা রয়েছে। আর এর আগে আমি এই গিভওয়েগুলো দিতে চাই এবং ক্লাব বিশ্বকাপের আগে, অর্থাৎ 15 জুন আবার শুরু হচ্ছে ক্লাব বিশ্বকাপ, এই সেই বিশ্বকাপের আগেও আবার গিভওয়ে দিব। এবং প্রথম এই দুইটা জার্সি গিভওয়ে আমি করতেছি। আর আমি একটা কথা আপনাদেরকে বলি, আমি কিন্তু দেশে থাকি না, আমি দেশের বাইরে, সুতরাং প্রবাসে থাকি। আমি এই জার্সিগুলো আমার পরনে দেখতেছেন, এগুলো কিন্তু আমি বাংলাদেশ থেকে এনেছি, মানে মানুষ দিয়ে এনেছি, আমি নিজে আনি নেই। কেউ বাংলাদেশ থেকে আসার সময় তাকে বলি, সে নিয়ে আসে। এখন বর্তমানে রিয়াল মাদ্রিদের নতুন জার্সি বের হয়েছে, ব্রাজিলের নতুন জার্সি বের হয়েছে, সুতরাং এগুলো তো এখন বর্তমানে চাইলেও আমি বাংলাদেশ থেকে আনতে পারি না।
আর এখানেও পাওয়া যায়, কিন্তু এখান থেকে কেনার মতো ওরকম আমার মন মানসিকতাই নেই যে আমি এই জার্সি দেশ থেকে কিনবো। এই কারণে আমি সবসময় জার্সি আমার পছন্দ হয় আমি বাংলাদেশ থেকে নিয়ে আসি। আমি ব্রাজিলের জার্সি, আমার সকল দলের জার্সি আমার কাছে কালেকশনে আছে। তো সুতরাং আমি দুইটা জার্সি আপনাদেরকে দিতে চাই। এই দুইটা জার্সি পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনার নাম লিখবেন প্রথমে, এবং পরবর্তীতে আপনার ফোন নাম্বারের 4টে ডিজিট, এবং 26 তারিখ অর্থাৎ 25 তারিখের লাস্ট ডেট এবং 26 তারিখ এবং কিংবা 27 তারিখের মধ্যে আমি একটি ভিডিওর মাধ্যমে দুইজন জয়ী নাম ঘোষণা করে দিব। আর যদি দেখি যে কমেন্ট সেকশনে মাত্র দুইটা কমেন্টই আসছে, তাহলে দুইজনই আপনারা পেয়ে যাবেন দুইটি জার্সি। তো অবশ্যই কমেন্ট করেন আপনার নাম এবং ফোন নাম্বার। ধন্যবাদ সবাইকে।